আমি স্যারকে, আমি হাবিবুর রহমান, 42 বছর আমি আমিরি দেওয়ান আমাদের শেখ। ইনকাম ট্যাক্স বাংলাদেশে আমার পর যারা এক্সপার্ট আমরা আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সুনজরে দেখবেন রেমিটেন্স। সালাম আলাইকুম।
Thank you. আসসালামু আলাইকুম। এটা বাংলাদেশের যোগাযোগটা মজবুত করা, শক্ত করা এবং এর ভিত্তিতে বাংলাদেশের অর্থনীতিকে মজবুত করা। যে আপনাদের কি কি দরকার, কি কি বিষয়, সেগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হবে, একবার না, প্রতিনিয়তভাবে শুনতে হবে যে কি হচ্ছে। যেহেতু করে আপনাদের রাস্তায় সহজ করে দিলে আমাদের জন্য জিনিসটা মঙ্গলজনক হবে। যেহেতু আপনারা যা করছেন, এটা আপনারা হয়তো আসার সময় মনে করেন না যে দেশের মঙ্গলের জন্য আসতেছেন, নিজের চাকরি বা নিজের ব্যবসার জন্য এসেছেন, কিন্তু আপনারা বড় রকমের সহায়তা করছেন। বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারতো না। আপনারাই তারে শক্ত করে রাখছেন, এই পর্যন্ত যে মজবুত হয়েছে। এই যে ফয়জুল একটা বলবে নাকি, কি করছো তোমরা এই টাকা দিয়ে? এটা বলো যে কত পয়সা আদায় করে, যে দেনা শোধ করলে, যে দেনা শোধ করলে, এটা বুঝতে হবে তোদের।
খুব আপনারা জানেন যে অর্থনীতিকে একটা বিধ্বস্ত অবস্থায় রেখে দেওয়া হয়েছে। আমার শুধুমাত্র বিদ্যুৎ জ্বালানি খাতে মানে বকেয়া, মানে এলএনজির পাওনা, তারপরে তেলের পাওনা,
পাওনাদারের টাকা শোধ করতে পারতেছিলাম না,
3.2 বিলিয়ন ডলার ছিল। তো সেইটাকে এই আমরা মাত্র 8 মাসের সরকার, এই 8 মাসের সরকারে আমরা এটা 600 মিলিয়নে নিয়ে আসি। তো এইটা পরিশোধ করা সম্ভব হয়েছে আপনাদের সহায়তার জন্য আর কি। তারপরে এছাড়াও অন্যান্য বিভিন্ন কাজে আপনাদের এটা, ওই জন্য আপনাদের উপরে কিন্তু আমাদের অর্থনীতি নির্ভরশীল। তো জি জি, আমাদের রিজার্ভ বাড়ছে। তারপর আমরা যে বাইরে থেকে যে আমরা চাপ দিত আইএমএফ ইয়ে, তাদের সঙ্গে আমাদের যে কথাবার্তা বলার আমাদের একটা ইয়ে বাড়ছে, শক্তি বাড়ছে।
ফয়জল, ফয়জল একটু মনে করে যে কাতারের কত পাওনা ছিল, যে আজকে যে গলা ফুট বুক শক্ত করে এখানে আসতে পেরেছে, তাদের প্রতিটি পাই পয়সা শোধ করে দেওয়া।
আচ্ছা, কাতারে এই যে যেটা বললাম যে আমরা এই যে কাতার থেকে আমরা এলএনজি কিনি লং টার্ম কন্ট্রাক্টে, তো 254 মিলিয়ন, 255 54 মিলিয়ন ডলার এরকম একটা পাওনা ছিল। তো আমরা যেহেতু স্যার যেহেতু আসবেন, স্যারের যাতে মুখ থাকে এবং ওদের সামনে যাতে আমরা আপনাদের পক্ষে ইয়ে হয়ে দাঁড়ায় থাকতে পারি, আমরা আশা এই যে গতকালকে আমরা সব টাকা পরিশোধ করে দিয়েছি। এখন আর এক টাকাও ইয়ে নাই। এবং আমাকে কাতারের যে ইয়ে মানে এনার্জি যে মিনিস্টার সে সাদ আমাকে ইয়েতে হোয়াটসঅ্যাপে বলছে, ধন্যবাদ জানাইছে যে ওরা এটা এত তাড়াতাড়ি এটা আশা করে না, এটা আপনাদের সহায়তার জন্য এটা সম্ভব হয়েছে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা একটু জোরে হাততালি তাদের। এক পাই পয়সা আমরা অপূর্ণ রাখি নাই, এটা আমাদের মস্ত বড় শক্তি দিয়েছে এবং সেই শক্তির মূল হলেন আপনারা। আপনাদের এক একজনের টাকা বিশাল। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, দেশের পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে।